উনিশশো পঁচানব্বই সালের এসএসসি ব্যাচ। আজকে ধরমপুর মাধ্যমিক বিদ্যালয়ের পুনর্মিলনী বন্ধু বান্ধব যারা ছিলাম, আঠারো থেকে বিশ জন আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, সেজন্য আমরা আনন্দিত। আসসালামু আলাইকুম। আজকে ধরমপুর মাধ্যমিক বিদ্যালয়ের পুনর্মিলনী দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকে এই অনুষ্ঠানে আমরা একত্রিত হয়েছি উনিশশো পঁচানব্বই সালের এসএসসি ব্যাচ। আমরা বন্ধু বান্ধব যারা ছিলাম তাদের অধিকাংশই আজকে নেই। আমরা পনেরো থেকে বিশ, আঠারো থেকে বিশ জন আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, সেজন্য আমরা আনন্দিত। আর বিশেষ করে আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তাদের কারণেই আমরা আজকে একত্রিত হতে পেরেছি এবং তাদের প্রতি আমরা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি যেন আমরা একত্রিত হতে পেরেছি, আরও আগামীতে আমরা একত্রিত হতে পারি এই জন্য। আর আজকের এই অনুষ্ঠানে আমরা স্মরণ করছি আমাদের বন্ধুদের যারা ইতিমধ্যে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে ইয়াদুল, বিল্লাল, নেহরুল, তারা আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে, এজন্য আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করব এবং সকল বন্ধুদের প্রতি একে অপরের দীর্ঘ জীবন এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।